কয় টাকা কেজি ভাই, কেমনে কি?
একশো বিশ টাকা কেজি। আমি বাড়ির বাগুন বুঝছেন, আমার বউ গাছে বুনছিল, এটা দৌড়ছে বেচা নিয়ে নিয়েছি।
তাই নাকি ভাই?
কি ব্যাপার?
ভাই তাহলে কেজি কেমনে কি?
আচ্ছা আপনি তো বাগুন মাপা শুরু করছেন কিসের নিকে?
দূর ভাই,
আমরা কেজি দাম আইছে, আপনি ফিতা দাম মাপতেছেন কিসের নিকে?
টেহা দিয়া জিনিস নিমু, ভালো মন্দ বেচা দেখে নিমু না।
আয়া পড়বো তাড়াতাড়ি, যদি গুছায়া না থই তাইলে আর যাব না। কয়টা গাছ বুনছিলাম, বেগুন গুনা হয়েছে কি, ইলিশ মাছ দিয়া বড় বড় ফালা করে রানলে খালি মানুষ চারটাই খাবো, একের একের বেগুন হইছে, কত সুন্দর। আসলে কি টেহা নাই হাতে, টেহা থাকলে বেগুন ব্যক্তি আমি রাইখা দিতাম।
যাই কয়টা খাই আহি। কি ব্যাপার?
আইরে বাস না গাছের বেগুন।
ভাত রান্না ভাত রান্না
বাতের কথা পরে ক তুমি, এ না হো নিচে নামো। আয় এখানে ভাত রাঁধছো, ভাত রান্দা বাতাস পাতাছি
আসলে? আচ্ছা আসলে তুমি আমার কি মদরা মানুষ বলে মনেই করো না।
কে তোমার মত?
এই যে রাতের কাম করে এলাম, কয়টা খাবার নিয়ে গেলাম বাড়িতে, আবার জানাবো কাম করবো নাকি? তাহলে খাওয়া দাওয়া দাবার এ না হো, তোমার কথা আমার শুনো নাকি মনে হয় তোমার কামাই আমি খাই, আমি খালি তোমার কামাই খাই, বুঝো নাই?
তুমি তোমার কামাই খাই, তুমিও আমার কামাই খাও। এত সুন্দর সুন্দর বেগুন গাছ বুনছি, একটা বেগুনের সাইজ হইছে কি দেখছো, তোমার থেকে ভালো।
হ্যাঁ বাগুন, এই বাগুন নিয়ে থাকবে, আমার আমার নিয়ে হুইয়া থাকিস না কোনো সময়।
হ্যাঁ বাগুন নিয়ে থাকো, তার বাগুন বেচতাম না, তাহলে বাগুন নিয়ে হুইয়া থাকতাম। বারোর এক কথার মধ্যে আরেক কথা কয়।
খাচ্ছুনি জানি কোনকার খাচ্ছুনি, আরেক কথা বলতে আরেক কথা কম না, মেজাজ খারাপ হয়ে খিদা লেগে গেছে, আমি হে দুঃখে বাচ্চা নিয়ে আন বাগুন নিয়ে দাও নাকি কইতেছে।
আমার সোনার স্বামী, তুমি রাগ কইরো না, এই বেগুন বেচা দুই টাকা দিয়ে একটা পাউরুটি কিনা খায়া তারপরে বাড়িতে আবার আমি তোমার লাগে গরু মাংস কষায় রাখি।
হুম তোরে যে খালি কোনো বাড়িতে জুত পাই না রে, না কিছু কই না, খালি তরে তরে না।
কি কইতাছ বুঝলাম না তো তোমার কথা। হ্যাঁ আচ্ছা, আমি তোমার সাথে এত রোমান্টিক কইরা কথা কই, আর তুমি আমার সাথে একবারে খাস বাংলা যে সামার, এই সামারের লাগান ব্যবহারটা কেন করো?
তুমি আমার নাকি রোমান্টিক করলে আমি তো তোমার নাকি কোনদিনও সামার ব্যবহার করতাম না, তুমি তো আমার নাকি সামার ব্যবহার করি, আমি রোমান্টিক বাদ তোমার নাকি সারা ব্যবহার করি।
ও তোমার লাগে রোমান্টিক কিবা কইরা করুন লাগবো?
এই যে তুমি কাম করে আইসাও, আহ কয়টা বাদ দেই।
হ্যাঁ ও শোনা, তুমি কাম করে আইছো না, তোমার এটা বিছনায় যায় খালি হুইয়া পড়ি, এটা তো তোমার কাছে রোমান্টিক, এছাড়া তার কোনো রোমান্টিক নাই।
ওই ওই খাচ্ছ তোর কি খালি তোর কি খালি ওই হওয়া মেয়ে টেনশন, আমার কোনো আর টেনশন নাই।
হ্যাঁ ততই হুয়া হুয়া ছাড়া কি বুঝো, রান্নার গেলে টাইনা ধরে হচ্ছে তোমার ঘরে যায় হুইয়া থাইগা। তুই কি কম ছাড়া সামারে বানাস, তোর লগে হুই না খালি এই কারণে।
ও শালা, চুপ থাকো চুপ থাকো, সোনাটা ভালো, চুপ থাকো, তোমার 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 দিকে হাতে ধরে চুপ থাকো। এই না যদি এবারে বাড়ির মাসে যদি শুনে দে সোনা আমি আর বই না কইতাছে, আমার মান সম্মান আর থাকবো না। বহু বহু দিয়ে কথা কও।
এখন কি বেগুনটি নিয়ে যাবা?
হ্যাঁ কতটি বাগুন হয়েছে মাপ চাও কি?
মাপছি, এখানে বেগুন আছে তোমার চার কেজি, চার কেজি বেগুন আছে।
হ্যাঁ এনে এই এক দুই তিন চার পাঁচটা, তাই না ছয়টা সাত দেখতাছি।
হ্যাঁ বেগুনের ওজন আছে, ওজন আছে
খালি গাঁদা গাঁদা করে কিনলে তো কয়ে দিলি কামাবো না। তিন কেজি বাগুন আছে, চার কেজি বাগুন হইলে মাসে নিব।
সাড়ে তিন কেজি বেগুন আছে।
তাহলে আমার কাছে চার কেজি টাকা।
কম পড়লে তোমারটা দিয়া মাইপা দিয়া আবার ধরো।
হ্যাঁ কি থইয়া কি কও তুমি, বুঝলাম না তো কি কি কও?
তুমি না কইতাছো না সাড়ে তিন কেজি বেগুন আছে, যদি আধা কেজি কম পড়ে তাহলে কোনো হান থেকে মিলাইয়া দিও।
হ্যাঁ গাবলা গাবলা দিতেছে নাকি চুরি করে মিলাই দিব নাকি কোন দিকে? আচ্ছা গেলাম।
কারো যদি বেগুন খেত দেখো, দেখবা যে বেগুন ঝুলা রইছে, খালি টান দিয়া ছিড়া এনে থই দিবা।
হ্যাঁ
তুমি রাগ করো না, তুমি আহগা, আমি চাইতে ভাত রাইন্দা বাতাস পারি, তুমি আইলে পরে আমি খাওয়াই দিমু। তোমার কষ্ট করে আধে মাহায়া খাওয়ান লাগবো না, হাতে পায়ে তেল দিয়া এমনি করে তোমার মালিশ করে দিমু।
খালি তোমার শরীরের তোমার শরীরের টাচটা নাগে দেখে মনে আমার রাগটা খালি নিসমুই নামে নয়, তুমি যে রাগ উড়া উৎসাও তোমারে যদি খাইয়া ফেলাই তাও আমার এই রাগ মিটবো না।
আমি তো জানি, এই কারণে তোমার আগে বাগে, এই জন্য তাই আগে বাগে তোমার জড়াইয়া ধরি, যেন রাগটা নিসমুহি যায় উপর মুহি না উঠে।
মেনু গুছাই আছে
এই দেখো না, আমি কই বেগুন বাজারে আশি টাকা থেকে নব্বই টাকা কেজি, আর আমার হইলো গাছের বেগুন, সার নাই, কোনো ফল মারিন নাই, একদম ভালো।
হ্যাঁ হ্যাঁ ওনা কি গাছে, ওনা ওনা গাছে না, ওনা মাটির তলে তো ধরে যে না গাছে
হ্যাঁ, ওই না সার মার দিয়ে একেবারে বিসি এই বড় বড় হয়, আমার বেগুনের ভিতরে কোনো বিসি নাই, গ্যারান্টি।
বিরানি
একশো বিশ টাকা কেজি বেচাবা।
তাই নাকি?
হ্যাঁ, একটা পোকাও নাই।
আচ্ছা মানে এটা দেশি তাইলো একশো বিশ টাকা, আর হলো মোকামে হলো নব্বই টাকা কেজি।
এই বলদ আসলে বোঝো না, এই জন্য তো তোমার মধ্যে রাগটা উঠে। বাজারের যে বেগুন নব্বই টাকা কেজি, আর আমার ক্ষেতের গাছের বেগুন একেবারে হাতে কোনো সার মার দেওয়া নাই।
আচ্ছা ব্যস্ত আছি, এটা কথা কই, এই যে বাগুন বেচর গেতাছি, রাতের কাম করে এলাম, খাবার তো দিলাই না, আবার বাগুন বেচর গেতাছি, বেচে দিয়ে একটা সিঙ্গারা মেঙ্গারা খেয়ে। আর আরেকটা কথা কয়ে যাই, লিপস্টিক কম করে নিয়ে যে দানেশের বলে কম যাইও।
এই যে হুনা, দানেশের বুগালে আমি যাই না, তুমি যাও। এই যে হুনা, বেগুন বেচা মুড়া দেখে একটা লিপস্টিক এনে, আমার লিপস্টিক ফুরায় গেছে গা।
কে ওই যে দেড় হাতের বেড়ালাম মাজা সালে ডাইনা হেড়ে ফুরাইছে।
হ্যাঁ।
আরে এই সালে লিপস্টিক রাইতে নাই দিন নাই, সব সময় চব্বিশটা ঘন্টায় কত আন্দা তো লিপস্টিক নয়, রাইতে আসাসি করি।
খালি ঘরে পাইলেই হইছে আজকে। এই ঘরে না তুমি?
আমি তো করে
ডিম পারবার বসো না?
কে কি হইছে?
ও চোখ লাল টকটকা বানাইছো ঘুম পাইরা।
ঘুমাইছিলাম ঘুমাইছিলাম তোমার চিল্লা চিল্লির বাস পাইয়া একবার থাপ কইরা সুতন পাইছি।
তাই আমি যদি আগে জানতাম চিল্লা চিল্লি না করে এক বালতি পানি নিয়ে যাই একদম মুখের মধ্যে ঢাইলা দিতাম।
দিতা দিতা উত্তম কুত্তম কারে কয় পরে বুঝতা।
হয় তাই নাকি?
হ্যাঁ।
উত্তম কুত্তম কারে কারে আমি তোমারে বুঝাইতাম।
হইছে কি হইছে কি?
হইব কি?
কে কান্না কান্না কেন আড়াই করে আইছাও হেইডা কও, কেন কেন আড়াই না করে আইলে তো বাইতে এত চিল্লাচিল্লি করার কথা না।
আইসা আমি বাদ দিবা না তুমি? হ্যাঁ না আড়াই করি নাই, না এই করি নাই বানর। তুই বাজারের নাম ভুলে গেছস, তুই স্টিমারের নাম ভুলে গেছস, তোর যে বউ আছে সেইটাও ভুলে গেছস। খালি থাকস মোবাইল নিয়া আর ঘুম নিয়া।
কে কি করব কি করব? হ্যাঁ তোর নকে যদি পারি না তাহলে আমি বাইরের কাম কিসের করব? তুই কি করবি?
তাই নাকি? আমি করবো আজকে ভাত রেঁধে তোর ছাই দিয়ে খাবার দিমু।
হ্যাঁ হ্যাঁ তুই করবি। হইছে কি খাচ্ছ নে সেই কথা কও।
বাজার নয়
বাজার।
নাই, যা আছে তাই রান দই, দরকার পড়ে খিচুড়ি রান।
তোর মাথা রানমু বানর।
কয় বাজার আনবো? কালকে দুদিন আগে বাজার করে দিলাম তোমার খালি।
দুদিন আগে বাজার করে দুদিন পরে গেলস নাই,
আরে হ্যাঁ, বাজার কই রে হারাহারি রে। বাজারে গেলে যে মনে করো যে সবজির দাম কিনা যায় কি, পটলের দাম বেশি, আলুর দাম বেশি, কাঁচামরিচের দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, কোন জিনিসটা কিনা যায়? দুদিন পর পর খালি ফুরাইয়া জামাই নগে চিল্লাচিল্লি করবা।
ভুইলা গেছস? দুই দিন আগে যে ঝাড়ু দিয়ে পাশার মধ্যে বাইরে লাল বানাইছিলাম, ভুইলা গেছস?
হাই রে শালি, কত জোরে কইস না, মাইসে শুনবো।
হ্যাঁ, মানুষের হুনাবো, মানুষের সামনে নিয়ে যে বাইরে বানর।
এখন কি করো না তাই কও?
বাজার করে আনার লাগবো।
বাজার করো নাকবো, ডেলি ডেলি বাজার করাম না, আজকে বেশি করে অর্ডার দিবে, আমি বেশি করে করে দেবো, এক মাসের মধ্যে বাজার করব না।
হ্যাঁ তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ফ্রিজে রেখে খামো দরকার দরকার পড়লে।
হ্যাঁ হ্যাঁ কও কি কি নাকবো?
মূলা নিয়ে আইবা তিন কেজি, আমি খামু।
মুলান না। হ্যাঁ তুমি খাবার আইতে পাঁচ বা বিশটা তোলে থাকা জানি, হ্যাঁ ন্যাপ ট্যাপ হুদ্দা পশু পশু হুদ্দা তুমি গন্ধ ছুড়ে এলাও।
বিয়া করছো আর পাদের গন্ধ সহ্য করবো না, খালি বউই সহ্য করতে পারো না।
তোর পাদের কোয়ালিটি খারাপ, তোর পেটের মধ্যে বুড়ি পয়সা গেছে গা।
পসলা আরেকটা বিয়া করে নিয়ে আমি তোমার থুই আর একটা বাতার ধরমু।
আচ্ছা তুই যদি মুলা আপনার গস মুলা আমি আনা হামু, কিন্তু তুই হলো অন্য ঘরে থাকবি, আমার রুমে তুই থাকাবি না।
আচ্ছা থাকবো না।
হ্যাঁ ক।
তিন কেজি মূলা আনবা, চার কেজি বাগুন আনবা।
তিন কেজি মূলা, এত বাগুন দেখিব?
হাই রে হাই, তরকারি দিয়ে মানুষে কি করে?
আরে বাগুন খালি খাই যায় খাই যায় খাচ্ছ নি।
বাগুন বাইটা বাইটা শরীরে মাখমু।
আরে হাই, এই আমার আমার বোর মনে হয় যে না একবারে মনে হয় পাওয়ার মনে হয় বাইরে গেছে গা।
এত কথা না কই আমি জেরে জেরে কইতাছি। তিন কেজি মূলা, চার কেজি বাগুন, দশ কেজি আলু, আর কি তরকারি আছে?
হ্যাঁ চার কেজি বাগুন, দশ কেজি আলু, হ্যাঁ পটল আনবো, হ্যাঁ
পটল আনবা দুই তিন কেজি, পটল বেশি দিন থাকে না। তারপরে আর কি কি তরকারি আছে? আর ওই যে ওই বানর, ওইগুলো তো লাগবেই।
কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন,
কচুর মুহি আছে না?
কচুর মুহি, হ্যাঁ
হ্যাঁ কচুর মুহি আনবা, ইলিশ মাছ আনবা বড়টা ডিবালা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যাও, আর যেটি যেটি পাও আমার তো মনে নাই সবকিছু, তুমি ওইগুলো নিয়ে আইবা।
আচ্ছা ঠিক আছে, আমি যাই বাজারে তোমার ভিডিও কল দিবনি, তুমি কলে দেখাও কোনটা কোনটা আনবো, তাহলে আরো ভালো বসু।
আবার বাজারে যায় ঘুমাই পারো না।
ঘুমাবো না, ঘুমাই না অভ্যাস নাই আমার, এই যে টিকটক করার অভ্যাস আছে আর একটু ফেসবুক চালাই, এইটা যদি করি।
ওরে খোদা, বাজারে যায় মনে হয় শুরু করবো। এই যে ভাই দেখেন, এই যে এটা বাগুন, এই বাগুন আপনারা কে কে খাইতে চান, কে কে নিতে চান, এ যোগাযোগ করতে পারেন। না
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাইতাছি। তোমাদেরকে কি লিপস্টিক আইবুড়ো সিরিয়াল তাই নাকি আনো রাখবো?
কোন সময় কোন কথা কইতে হয় এটাও জানেন। আমার মেজাজ যখন চড়া হয়ে রয়েছে, ঝাড়ুটা কই গেল আমার? হ্যাঁ
আইরে খাচ্ছনি ঘরে যখন রাইতে যখন বগলে হুমান নয় তখন তো অর্ডার দাও ছত্রিশটা, সকালবেলায় মন থাকে না।
যাও থেকে যাও, এক বস্তা বইয়া বাজার নিয়ে আইবা কয়ে দিলাম।
গেতাছি।
যদি ব্যাগ কিনা বাজার করে নিয়ে হো, তোমার এই পাছার থেকে মাথা পর্যন্ত ঝাড়ু দিয়ে বাইরাইতে বাইরাইতে লাল বানাই আমি সাইরা দেবো ফেসবুকে। খালি ভিডিও কলটা দিয়ে আনো, তারপরে আমি দেখবো।
বেগুন রাখবেন, বেগুন বাগুন রাখবেন নাকি গো? গাছের বাগুন, মাছ দেখাবেন, গোস্ত দেখাবেন, যা দেখাবেন ধীরে ধীরে স্বাদ লাগবো। রাখবেন নাকি বাগুন? আমাগো ক্ষেতের বাগুন রাখবেন নাকি গো বেগুন? হাই রে কাস্টমার গো, ডাকতি ডাকতি মনে কর যে জীবনের কাম উড়া দেখা, কাফানি উড়া দেখা, গলা বাইতি বাইতি, তাও কাস্টমার কত সময় বাইরে আবার না। আবার দাদা গেছি কে পাশ হইয়া, এই ডাহেন বাগুন আমার খারান।
এরে ভাই বাগুন বেচছ নাকি?
হ্যাঁ ভাই বাগুন
কত করে বেগুন নাম আছে দেখি, পোকা টোকা বাগুন এনে এলাকার দেয় বহুত মানুষে বেচে, পার্কে বাজাচ্ছে গাই না গ্রামে।
এই যে যে কাই ধরা দিও না, কথা কইও না আমার সামনে, বুঝছো না? পোকালা বাগুন না, স্পেশাল আঙ্গ বাড়ির গাছের বাগুন।
ভাই ভাই এই যে এই যে দেখো পোকা, এই যে বিশ্বাস করো না, এই যে এই যে এটাও পোকা দেখছো কি?
চাও? হ্যাঁ ওটা পোকা না, ওটা যে তুলতে গেলে খোঁজা না চলে, ওটা ওটা পোকা না। আরে ভাই ব্যক্তি বাগুনের মধ্যে একটা পোকা থাকতেই পারে, আপনি এত কথা কোন কি নিবেন নাকি? হেলে নেন একশো বিশ টাকা কেজি।
ভাই কয়টা কেজি? ইয়াল্লা একশো বিশ টাকা কেজি বেগুন।
মোকামের তা না নব্বই টাকা কেজি, সেবদা গুনা নাই, আড়া না কম নাই, আবার বাড়িতে এ না স্বাদের নগে ওনার স্বাদের নগে পড়বো না।
হ্যাঁ
ওরা ওরা যদি একটা বাগুন দা দুই প্লেট ভাত খাবার, এরা দে চার প্লেট ভাত খান যাবো। আপনি মনে করছেন কি?
ভাই তুমি যে বেগুন না যে চাফা মারতে যা বুঝছো কি, আঙ্গ বাড়ি বলে শুক্রবার রাত বেচা না হলে গেল আঙ্গ বাচ্চা টোফা ধরে ঢেল যাচ্ছে যায় কত তোমরা হারে সপ্তাহ খাইও।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাজারের জন্য বাতি লয় হেন দিয়েছে দিয়েছে।
হ্যাঁ না লাস্টে বেচা হারে না তো আঙ্গ বাচ্চা দিয়েছে যায়।
এখন ভাই ওই দিন গেছে গা, বুঝছো কি? ওই সুখের স্বপ্ন দেখে বাদ দাও, যে বিমান মেরা মনে করছে হ্যাঁ বাসাইতেছে, বাড়তে আবার মনে করে বিল্ডিং করবো।
ও তুমি আবার বাগুন আনছাও না আবার সোনা নিয়ে আইছাও মনে হয় দাম কোথায় চাও?
সোনার নাগে তোর বাগুনের নাগে তুলো না না ভাই, হুদাই তুমি গাপ খাওয়াই না কথা কও কিসের নিকে?
তুমি একশো দশ টাকা কেজি বেগুনের দাম চাইতে চাও?
বিশ টাকা, বিশ টাকা
হ্যাঁ আমার তো ষাট টাকা কেজি পছন্দ না, তিরিশ টাকা কেজি পছন্দ হয়।
তোমার মনে হয় দেশি বাগুন পড়বো না, তুই তো পোল্ট্রি বাগুন আছে না, হেনে খান লাগবো।
আঙ্গ এলাকা তুমি দেশি বাগুন বেচাবা না, যে দেশে বেচা আর ওইখানে বেচো, আঙ্গ এলাকা যা দুই কই না।
জাগো জাগো মোকে স্পেশাল, যারা বর্তাতে ভাত খায় তারা নিব, পাঁচশো টাকা দিলেও নিব।
হ্যাঁ এবং তো কয় কুতুড়ি বেচছো তুমি?
এ পর্যন্ত এক কেজি বেচছি,
হ্যাঁ আরো বেচারো নাই, এই সোয়া কেজি বাগুন নাই, ঘুরতে যাই এলাকা জুড়ে চার গ্রাম ঘুরে।
গুরমুই তো গুরবা নিয়ে গেছি, বেচা নিয়ে গেছি, বেচবো না।
হ্যাঁ ওই ভাই দাম টানা দাম চাইলে কেউ নিব না, এটা কাঁচা মাল বুঝছো কি, বাজার কম বেশি আছে
নিয়ে আদু লাভাই গো, তরকারি এখন অভাব, গায়ের কোনো তরকারি নাই, দুর্মা গাছ নাই, ও মহিষ গাছ নাই, বাগুন গাছ নাই, কোনো ফল ফলান্তি গাছ নাই, বিশ টাকা সব ধুইয়া গেছে গা। আবার খাবা না, খাবা নি আর দুলাভাই কবা নি।
না, বাসা বাড়িতে নিয়ে যাও গা, পাঁচতলা ছাদ থেকে নামবো না যারা তারাই কিনা খাবো, আঙ্গুরের মানুষ এই গ্রামে কিনা খাবো বেকার।
আসলে তোর হইলো হুক না মহিষের বর্তা তো খাওয়াই না, বেশ যা তুই এনে বাগুন খা ফালতু জানি আমার হুম মন্দির আমি বেচা হবো না, তাই না?
ও তুমি বেচা হবো না বাগুনওয়ালা, কি আবার সোয়া কেজি বাগুন এনে ব্যাপারী সাথে বাগুন রাখবে বাগুন।
ওই ব্যাপারী সাজমুগা, হ্যাঁ নোমা গাড়ির ব্যাপারী সাজমুগা, তো তুই নিবি না হেলে তুই আবল তোর কথা জান দিকে একটা চরমান ভাই ফালা জানি করে বাগুন নিব না কিছু না, খালি আবল তাবল দাম কয়।
হ্যাঁ তাই জন্য ডাক্তার সাহেব করতেছে আবু দল কথা একটা করে প্রতি চাও তোমার নয়। হ্যাঁ বেদব জানুন কার বাগুন নাই না কি আবার বড় এসে দাম হুস করছি তাতে হারে পড়ে উঠছে।
তো তুমি আবল তাবল বাজলা পারো, তুমি দুইটা নাও দরকার বলি, তাও তো বর্তা খাবেন।
কোথায় নেবো দুটো বাগুন?
দুইটা বাগুন, দুইটা বাগুনের দাম পঁচিশ টাকা হবো।
হ্যাঁ পঁচিশ টাকা তুই দে আমার কাছে টাকা নেই, আমি গেছিলাম চা খাইছি।
হ্যাঁ না তোমার বহরত আসলেও বাগুন নাই ভাই, হুদা রাগ করে লাভ নাই।
হ্যাঁ আসলে আমার কাছে টাকা তোরা চাপা মারি আর যাইবি টে থাকলি সে তোরা চাপা মারা হারতাম।
আচ্ছা তাহলে তাহলে ভাই আমি বাহি বেচবো না ভাই, আমি নগদ বেচবো, কারণ আমার নগদ না বেচলে বাড়ি উঠতে পারবো না। যাও
ভাই থাকে তুই তুই ফাঁকে যা, ডাক ভাঙ গাদার মাঝে হনে বাগুন নিয়ে পাগল হয়ে যাবো।
তুমি যাও ভাই, আমি বাগুন বেচা নিয়ে গেছি, আমি যাবো কিছু নিয়ে, তুমি যাও, আমি যাবো না, আমি যাও।
ঠিক আছে ভাই, তুমি যখন দিলা না তাহলে ফাঁকে যা, ডাক ভাঙবো।
কে তোমার বাড়ি বলে ডাক বাগুন যাবো না, আরে খয় যাবো বাড়ি, তাই না?
হ্যাঁ।
বাগুন রাখবেন, গাছের তাজা বাগুন। ডাক বাগুন না বেড়ি জানি কোনকার ফাটক বেড়ি, হ্যাঁ বাগুন দিব না কিছু না, বাগুন ধরে হাতায় উঠাই মনে হচ্ছে বাগুন কোন আরে তেনা তেনা বাড়ি হারাইছে ফালতু মহিলা জানি কোনকার। একবারে আমার বাসায় বলে পালাই বলে আর বাইরে চলাতে আরে তো গির গির সারিয়ে নিতাম।
কারে বকস?
আরে যে একবারে যে মধ্যম সাথে মোড়া কাটা মহিলাটা যে বাগুন করে হাতে ভাই তেনা তেনা করে বাগুন করে মাটির মধ্যে বেরিয়ে বেরিয়ে শ্বাস ফোর কার থাবো দিবেন?
হ্যাঁ অন্য বক্তা কারেটা খাবারে দাঁত খেলাম কিন্তু ওটা আমার বউ
হ্যাঁ বউ থাকে বেলা হেস বউ কিসের নিকে পাগল বেলা না বাগুন নিব না, বাগুন নষ্ট করলো কিসের নিকে?
কি বেড়াইস বাচ্চা বাচ্চা যায় বাগুন বেচস।
তো ভাই কি করবো, গাছের বাগুন বেচা নিয়ে গেছি, মানে টলটলা বাগুন বেচা নিয়ে গেছি, দাম গিয়ে নিয়ে থাকা তাতে খালি আতায় এই যে এইবা করে এইবা করে মাটির মধ্যে না বাড়তে বাড়তে বেছে না বেশি কি খালি বাজারেই বেচে।
চরিত্র খারাপ, চরিত্র খারাপ কি তোর? বাচ্চা বাচ্চা বাগুন বেচা যাচ্ছে কে? বাজারতে বেশি বেচে বাগুন
এখন সারা বাংলাদেশ জুইরা মনে করে যে বাজারেও বেচে, বাসা বাড়িতে ঘুরে ঘুরে বেচে বেচে কাঁচামাল।
কয়টা আলি বাগুন?
কি কয়টা হালি? এটা তো এটা তো ভাই কলা না পেয়ারা না যে আলি ভাও, এটা হলো কেজি ভাও।
পাতা পালা ধরা তোর
পালা জোড়া লাগবো না, আপনি কয় কেজি নেবেন এটা এখন?
এক কেজি নেবো।
এক কেজি নেবেন?
হ্যাঁ
এক কেজি দাম হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ এক পার দাম তাহলে কত আপনি দেখেন হিসাব করে?
এক পর দাম কত? তুই হিসাব করই, এই তো এই না খাই হিসাব করো চল্লিশ টাকা হে।
তিরিশ টাকা। হ্যাঁ চল্লিশ টাকা। হ্যাঁ
না তিরিশ টাকা হে। হিসাব তো ভালো শিখছে। এক পা বাগুন দে, তিন এক পোয়া।
বেশি আছে, বেশি আছে।
হ্যাঁ
আপনার মাইফা দেন যদি বেশি না হয় টাকা ফেরত দিয়ে দেবেন না, না আপনি দেন খাই না তো।
গাঁজা খাইছে কি? খাইছে একটা থাউর দাঁত খেলাম।
তা আমি আবার কথা কোনো কিছু আমি আমি সে বাগুন বেচা নিকে যদি এক পা না টিয়া নিব না, টিয়া নিব না, না আর যদি বেশি হয়, বেশি হলে কি দিবেন?
ওই ওই তিনটা বাগুন এক পাবো নাকি? হ্যাঁ এক পাওয়া টেনে না বুঝিস বেশি কি হবো? টিয়া দেবো, টিয়া দেবো, বেশি দেবো টিয়া।
হ্যাঁ বেশি দিবেন? বেশি দেন না আপনি তিনটা
আর একটা বাগুন দে তিরিশ টাকা হয়।
এখন যে এখন মনে হয় সব বেগুন ষাটটা হইলো, ষাটটা হইলো, তিনটা চারটা হইলো হাফ কেজি
করে এলো একশো টাকা মিলাই দে।
ধরেন।
একশো টাকা।
হ্যাঁ ভাই, ভাই আসলে বাগুনের দাম বেশি, আমরা বুঝেন না কেন বাড়িতে ও না মুগামের দেখাবেন যে সাত, তাতে যদি চার গুণ বাস ডাবল সাদা লাগে তাহলে টিয়া ফেরত নিয়ে যাবেন।
এত বাগুনের দাম? ও
আমি আমি ভাবি তুলছে আমার বউ
বাগুন কে তুলছে? কে তুলছে? ও তোর বউরে তুই ভাবি কর, তোর চরিত্র অনেক খারাপ রে মনে হয়।
মনের বলে কই হালাইছি ভাই। না ভুট্টে ভুট্টা তা তো বিয়া করছি, মানে আসলে আমার তো মানায় না, ভাবির নাগাল দেওয়া যায়, সেই জন্য থাইকা থেকে ভাবি কই হালাই।
হ্যাঁ তাই নাকি? আর আসে রে তাই নাকি?
হ্যাঁ ও আমার মা নেই না ভাই, মনে করে যে বাগুন দা বাইরে আমার থেকে আমার খেদাই দিছে, কয় বাগুন হ ভাই রাজার কাম করে গেছি।
মুড়া কাড়া আমার বসতে মুড়া কাড়া কি? ওই আমার বসতে কি মুড়া কাড়া তাই নাকি?
হো ভাই গো একটা থোড়া হ্যাঁ মুড়া গো ভাই।
বাবা রে।
আল্লাহ জানি এখন ডরে গেল বইয়ের কথা হয় না। হ্যাঁ আমার বউয়ের ডরে আমি বাড়িতে থাকাই না, সবাই কাম করেছি খাই চারটা খাবার নিকে আবার বাগুন বেচা নিকে দিয়ে হারাইছে, বুঝো না তুমি কিরম তেজি বই আমার। আমার আপনার বেলায় বলি পারে তোমার একবার যে ভাই ধানের হেলার মধ্যে চাইল ভাঙে, এক মধ্যে কুড়া বাইর করে, এক মধ্যে পানি ভাই, এক মধ্যে চাইল বাইর, তোমার এভাবে করে বলবি।
কাম হিকানো দিলাম মানুষের বাড়িতে যাউন লাগে ফিতা লইয়া, বডি মাফা, সিনা মাফা, লম্বা মাফা, উঁচা মাফা, চিকুন মাফা, হ্যাঁ রে মাপতে মাপতেই গেল আমার সময়টা। যাই মাপটা নিয়ে আহি, বাবি বলে দুই সেট কাপড় চোপড় বানাবো, তাও তিনশো টাকা মজুরি দিব নে। এ বানরা এ বলে যে ক্যাশ ক্যাশ করবো, বাইতে হার আগে মাপটা নিয়ে আহি গা।
এই কোন যাও? দুপুর টাইমে আইলাম কামে থেকে ভাত খামো, তুমি কোন বানাচ্ছ আবার গলায় ফিতা কে? মানে টেইলার্সের কাম হিকসত থেকে, মানে হুইতেও তোর ফিতা থাকে, খাইতেও তোর ফিতা থাকে।
আগো শোনা গো, ফিতা তো আর শখ করে গলায় ঝুলাই নাই, কাম করে খাওন লাগে, তোমার মতো তো না। তেল মাইরা মাইরা খাও, তেল মাইরা খাও না।
আমি তেল মেরে খাই মানে? এই শালি রাজমিস্ত্রির কাম করলাম, আমি তেল মেরে খাইলাম।
তুমি যে কি কাম করা যায় কও ভাই ভাই।
রোদটা কিরম উঠছে, রোদটা কিরম উঠছে, আমি মাগনা খাই আইছি। হ্যাঁ না ঘরের মধ্যে বয়ে থাকবে, ভুগলার মধ্যে চারটা করে ভাত দেশার জুত না কেনা।
কেডা বগলার মধ্যে দিয়া ঘরের মধ্যে বয়ে থাই না, মেশিনের মধ্যে বইয়া পাও দুটা চালায় চালায় কাম করন লাগে।
হ্যাঁ কাম করে তোর যে কইলাম যে টেলার্সের কাম বাদ দে।
কে বাদ দিমু?
হ্যাঁ শালি তুমি খালি শিকাই নছো মাগা মানুষের কাম, পুরুষ মানুষের একটা পেন বানিয়ে হারে না, শার্ট বানিয়ে হারে না।
বাদ দিলে তুমি আমারে পুরুষ মানুষের কাম আমি করবো কে? তুমি পুরুষ মানুষ, তুমি পারলে ওভার টাইম করো গা।
আল্লাহ শালি কেন নো বাদ দে।
কেডা তুমি ঘরে যাও, আমি আইতাছি।
কোন যাবি?
কুলসুমের মাই দুই সেট জামা কাপড় দিব, দিলে দুই সেট জামা কাপড়ের মজুরি হ্যাঁ তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আজকে যদি বানাই দিই কালকে টাকাটা দিয়ে দিব।
ওরে বাবা, তিনশো টাকার নিকে জামাই আইছে, ভাত দিয়ে বাদ দিয়ে মাপে নিয়ে গেছে কে? ওই বেটি বেতে মাপ দিয়ে হারে না।
যে আমার জামাই না, জামাই আমার বাড়ি ওসি না, ঘর ওসি না, কোন জায়গায় ভাত তরকারি থুই হেডা ওসি না, লয়ে খাওগা না।
হ্যাঁ দিয়ে হারবি না বাদ দে রে, ঠিক দে। তোর মা ফের গোষ্ঠী মারি। মেশিন বাই কর, বেসপার নিম মেশিন, মেশিন বেসপার নিম আমি।
শুনো একটা কথা শুনো, তোমার লাগে যে আমার প্রথম দেখা হয়েছিল এই কথাটা মনে আছে?
আবার কি? কোনটা দেহ না অবস্থা,
ওই যে ওই যে দেখা হয়েছিল যে আহ এই যে এভাবে দুজনে ধাক্কা খেয়ে আমি না এমনি পড়তে লাগছিলাম, এই কথাটা মনে আছে?
এইভাবেই ধরছিলাম, মনে তো থাকবোই।
হ্যাঁ
ওই ধরাতেই তো তারে বিয়া করছি আমি।
শুনো, যাও ভাত কটা লয়ে খাও গা, আমি মাপটা নিয়ে আহি, খালি যামু আর আমু।
কি এবার এবার বেলাং সুমা তুই আমার মেলা দিছত, আমি যদি এটা কৌড়াই রাখতাম এই বেলাং সুমা নিচে দুই হাজার পঁচিশশো সুমা হইতো।
হ্যাঁ
অরিজিনালটা দিয়ার খবর নাই, তুই বেলান সুমা দেশ আমারে।
আমি তো তাও সুমা দেই, অন্য কোনো বেডে তোমার সুমা দিব দূরের কথা, তোমার লগে জীবনে ঘুমাইতই না।
আমি একটা কথা কই, আমার সাথে ভাত খাওয়াইয়ে আমি আবার সাইডে যাইগা, তারপর তুমি মা ভাই না কাপড় বানাই আর রাত্রে সাথে ভাত চাইন্দো।
কও। হুম যাও গা। আমি এটা কথা কই, তুমি ঘরে যাই এখন একটু রেস্ট করো, আমি মাপটা নিয়ে আইয়া তোমারে খাইবার দিমু, হাত পা টিপা দিমু, একটু আরাম লাগবো, তারপরে কামে যাও।
তোর এই কামের নিগে মানে আমার যে কত ফেলে ক্ষতি হইতাছে এক আল্লাহ ছাড়া আর আমি জানি। নাসার কিলো
তোমার ক্ষতি হইতাছে, আমার কিন্তু লাভ হইতাছে।
তোর তো লাভ হইতে সব ভালো থাকে, তো লাভ হবো না।
ওই যে দেখো কয় সাল্লাম কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বুঝে। ওনার লস হয় আর আমার লাভ হয়। আমার লাভটা কোন জায়গায় হয় উনি ঠিকই বুঝে।
তুই মাপ আনবি আর আমি মধ্যে মেশিং এর সুই আরাম।
কেডা সুই আর ওকা বাবির কাছে তো সুই আর দুই সাইডটা লইয়া মনে বাবির মেশিন বের চালাইছে, সুইগুলো সব রয়ে গেছে।
বাগুন রাখবেন নাকি গো? বাগুন, বাড়ির বাগুন রাখবেন নাকি গো? আঙ্গো বাড়ির বাগুন, গাছের বাগুন।
শোনা বাইস্তা না, এটা কি নিয়ে মেলা করছাও?
হ কাকা, এই যে আঙ্গো বাড়িতে মনে হয় বাগুন বুনছিলাম তো, সেই বাগুন নিয়ে এসেছি।
তোমার বাড়ির বেগুন?
হ্যাঁ
হায় হায়, তোমার চাচি বাগুন খাবার নাকি এত পাগল, যদি জানতো যে তোমাকে টালে বাগুন উড়ে তাহলে তো আমার বউ তোমার বাড়িতে করে বাগুন আনা হারে।
বেশি উঠে নাই, মনে করেন হবাই তিন সাড়ে তিন কেজি বাগুন উঠছে আজকে, আজকে প্রথম উঠছে।
সাড়ে তিন কেজি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাবাজি অন্তত আধা কেজি বাগুন আমার দেও, এই ভর্তা দেখাই দিই কিরকম মজা।
হ্যাঁ, আপনি একটা ভর্তা দিয়াও দুইজনে ভাত খাওয়াবেন এক প্লেট করে, বুঝছেন কি?
মোটামুটি অনুমান করে তুমি আমার আধা কেজি দাও, মোটামুটি চার দেবো না আধা কেজি বেশি হবো, তাহলে একটা কমাই দাও।
হ্যাঁ, আধা কেজি, চারটে আধা কেজি বেশি হবো, বেশি হবো না না চারটে নিন আপনি।
যেহেতু তোমার গাছের বাগুন, গড়ন হয়েছে যাওয়ার সময় তোমার কাকির কাছে টেহা নিয়ে যাইও।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা দাম।
এক কেজি তাহলে একশো বিশ টাকা কেজি, বাজার না বাবা একশো টাকা কেজি বেছে।
হ্যাঁ, আধা কেজি একশো বিশ টাকা কেজি। আর ওই বাজারে নব্বই একশো টাকা কেজি বেশি, এটার কথা কইতেছেন কাকা?
হ্যাঁ,
ওটা হইলো মোকামের তা, ওটা মনে হয় গাড়ির মধ্যে জাতা জুতা খাইয়ে বেহা তারা গাগা গুজা। আর আমার এটা মানে লাইট মাথাছে চকচকা। আপনি একটা বাগুন ভর্তা করে ভাত খাবেন দুই প্লেট।
এই জন্যই তো কই বাড়ির বাগুনে যে স্বাদ আর মুখে বাগুনে হে স্বাদ নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাদ কম বেশি হয়, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কাকির কাছে না ষাটটা যাওয়ার সময় নিয়ে যাও।
আচ্ছা যান।
আচ্ছা যাই বাজার, বেসো বেসো ফাইন হয়েছে, এরপরে চার পাঁচ কেজি লাগলি বুঝছাও দিও আমারে।
হ্যাঁ আচ্ছা নিন। বাগুন রাখবেন নাকি? ভাবি আন বাগুন দেই।
বাগুন বহেন সে কয় টাকা কেজি ভাই, কেমনে কি?
হ্যাঁ, একশো বিশ টাকা কেজি। আঙ্গ বাড়ির বাগুন, বুঝছেন? আমার বউ গাছে বুনছিল, এটা দৌড়ছে বেচা নিয়ে নিয়েছি।
তাই নাকি ভাই? ভাই তাহলে কেজি কেমনে কি?
আচ্ছা আপনি তো বাগুন মাপা শুরু করছেন কিসের নিকে? আমরা কেজি দাম আইবে, আপনি ফিতা দাম মাপতেছেন কিসের নিকে?
দূর ভাই, টেহা দিয়া জিনিস নিমু, বালা মন্দ বেচা দেখে নিমু না।
আই রে হ্যাঁ, আপনি ফিতা দাম আইবে বাগুন কেনা শুরু করছেন, আমি তো বাপ বুঝলাম না। আপনি
এটা ঠিক আছে ভাই। কেজি রাখবেন কত করে?
কেজি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, পাশা ছিল তিন ইঞ্চি, চার ইঞ্চি, লম্বা ছিল আট ইঞ্চি না ওটা, এটা হলো দশ ইঞ্চি না?
মোটাটা দেখি, এই দুটা চলে। এ বেহা সেহা বেগুন নিয়ে আইছেন কা কোনসা ভাই?
এটা এটা কত আছে মাপে?
এটা আছে নয় ইঞ্চি, এটা সাড়ে আট।
আর এটা দশ, সাড়ে, এটা দশ ইঞ্চি আছে। আপনার চোখে তো দেখেন না আর না কি আচ্ছা একটা কথা কই ভাবি, রাগ করেন না।
ও হ হ, দশ ইঞ্চি, দশ ইঞ্চি, দশ ইঞ্চি। কোন
আচ্ছা বাগুন জিনিস মানে আমি তো জীবনে কোনদিন দিনে ফিতা দাম হইবেন না, পালা পাথর দাম হইবেন না, আপনি ফিতা দাম আপনাদের কিসের নিকে?
কামলায় আর কি বুঝবো, কয় না এই যে মেতরের কি বুঝবো, আতরের গেরান।
তার মানে
ওইটা ভালো একটা ফ্লেভার, ভালো ফ্লেভার জীবনে মেতরে বুঝতো না, মেতরে বুঝবো কি গুয়ের গন্ধ আর হচ্ছে কেরাসিনের গন্ধ।
হ্যাঁ
ওই কেরাসিনের কাম আমি করি না। এই যে দেখছেন আমার হাতে এটা কি ফিতা।
ফিতা, হ্যাঁ খলি বাগের কাছে থাকে, মনে করেন যে রাজনীতিকের কাছেও থাকে, হুতার কাছেও থাকে।
আমি যখন ল্যাংটা ল্যাংটা কালে আসছিলাম না, আমার মাই টেলার্সের কাম করতো, ওই ফিতা দিয়া মাইপা মাইপা সবকিছু কিনতো আর বেচতো, জামা কাপড়ও বানাইতো।
হ্যাঁ হ্যাঁ করতো। হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমিও টেলার্স হইছি, ফিতা দিয়া মাইপা মাইপা যা কিছু করণের করি। আমি একটা কড়াই কিনছি ভাই, এত বড়। আমার চিন্তা হইছে বেগুনটা যদি বাজি হয়তো আস্তে আস্তে বাজমু বড় কড়াইয়ের মধ্যে, আর যদি ছোট কড়াইয়ের মধ্যে বাজি তাহলে এটা যদি নয় ইঞ্চি হয় তিন ভাগ করবো, তিন ভাগ করে বাজমু।
মানে তিন ইঞ্চি করে তিনটা করে খন্ড করবেন।
হ্যাঁ, আর এই যে এইটা যদি দশ ইঞ্চি হয় এটা চার ভাগ করবো।
হ্যাঁ হ্যাঁ চার ভাগ মানে আড়াই ইঞ্চি করে,
আমার চিন্তা ভাবনা ওই তো, আমার চিন্তা ভাবনা অন্যরকম।
মানে ছোট ছোট করে বাজি করবেন, ওটা খাইতে টেস্ট নাকি বেশি।
আমি জামার লগে ঘুমাইতে গেলেও ফিতাটা লগে রাখি। আমি চেক দেই আমার জামাই কোন দিন মোটা হয় কোন দিন চিকন হয়। হালার পুত কি হলো ভাই? বেড়া মানুষের বিশ্বাস নাই, বেড়ি মানুষের লগে অনেক রকমের সম্পর্ক থাকে। সম্পর্কের খাতিরে যদি কোনোদিন আমার জামাই মোটা হয়ে যায়, কোনোদিন চিকন হয়ে যায়,
ভাবি ধরেন বাগুনটি নিয়ে যান। ভাবি হ্যাঁ আপনি যেভাবে শুরু করছেন আমার হ্যাঁ মনে হয় কি ভাই জানি ঠিক জানি নাই রে, মুখ ঘুরে আসছিলাম। আপনি বাগুন তিন এই ভাই নিয়ে যান, আমার টেয়া লাগবো না, আমি বাড়িতে বউরে দেবো করে বাড়ি বুঝামনি যান যান।
যাক সমস্যা নাই ভাই।
হ্যাঁ আপনি আবার কোন সময় আবার আমারে মাই বেলাবেন আমি দিশা পাইতেছি না।
দিছেন দিছেন ও শিখা, দিছ দিছ তিনটা দিছ, বেমিল আরেকটা দিলেন না মিল হইতো।
তাহলে এখন ষাটটা টাকা দিন।
মোটাটা দেন,
হ্যাঁ এখন ষাটটা টাকা দিন, বদল কেন জি
ষাট টাকা দিমু। আমি আবার মাপমু আমনেরে। এতক্ষণ ফাও ফাও তিনটা দিয়া দিছেন।
উড়ান
এই যে এই যে।
বাগুন দেবো না কি না, বাগুন এনে মাপা মাপি করে ফাইল আমি শুরু করছি। খাতুক মহিলা জানি করে একটা সর্দা দাঁত ভেঙে গেলাম। এই যে দুইটা মাগনা নিয়ে গেলা, ওই দুইটা বাগুন খাই জানি তোর খাই যায়, তোর জামাই জানি তোর হারা রাইতে গেলি খাই যায়।